ব্লকেড আন্দোলন হওয়ার কথা ছিল, কোটা আন্দোলন, তো বিশ্ব রোডটাতে যাতে আমাদের শিক্ষার্থীরা না যেতে পারে সেজন্য আজকে পুলিশরা হচ্ছে এখানে ব্যারিকেড লাগিয়েছে। তো সাধারণ শিক্ষার্থীরা আসছে, আমরা যেহেতু ক্যাম্পাস সাংবাদিকতায় হচ্ছে আমাদের দায়িত্ব পালন করছি সাংবাদিকদের, সেহেতু আমরা হচ্ছে আমাদের দায়িত্ব পালন করার জন্য এখানে উপস্থিত হয়েছিলাম। এবং খুব স্বাভাবিকভাবে হচ্ছে যারা সাংবাদিক তাদের হাতে ক্যামেরা ছিল, যে ঘটনা ঘটছে সেটাকে ক্যামেরাবন্দি করার জন্য। এবং আমাদের অনেক সাংবাদিকের গলায় হচ্ছে কার্ড ছিল না, এবং যারা সাধারণ শিক্ষার্থী হিসেবে এখানে আন্দোলন করতে আসছে তারা তো নিশ্চয়ই ক্যামেরা নিয়ে হচ্ছে মানে ভিডিও করতেছিল না, যারা ভিডিও করতেছিল তারা ক্যাম্পাস সাংবাদিকরাই ছিল। ওই জায়গা থেকে হচ্ছে তারা আজকে আমাদের একটা সাংবাদিকের গায়ে হাত তুলছে এবং ওর হচ্ছে মাথা ফেটে গেছে বেসিক্যালি তাদের হামলায়। এবং আজকে তাদেরকে এটা জবাব দিয়ে যেতে হবে তারা কেন সাংবাদিকের গায়ে হাত তুলছে।
একজন কথা বল, আমরা শুনবো। শোনো, আমরা কিন্তু আপনাদের সাথে নিজেরা স্বাক্ষর করলাম, আমরা সবাই দেশের মানুষ। শোনো,
তবুও আমার আইডি কার্ড শুক্র করার পর দেখে আমাদের দুজনের উপর হামলা চালাইছে পুলিশ।
পুলিশ, আমরা সাংবাদিক পরিচয় দেওয়ার পরও।
হ্যাঁ হ্যাঁ, আমি বলতেছি উনি সাংবাদিক, উনি সাংবাদিক, আমি বলছি অনেকবার, তবু উনি একজনকে আমার মেরে দিচ্ছে, বলতেছে ভাই আমি দুঃখিত, আমি দেখি নাই ভাই। মারার পরে এখানে কথা বলবে উনি, উনি কি প্রথমে দেখে নাই আইডি কার্ড আছে না?
আপনি যান, দেখেন, আপনারা বলেন, সরাসরি বলেন কি অবস্থা নেবেন।
যদি সে আহত হয়ে থাকে তাকে আগে তোমরা এই অবস্থা দেখো।
এই অবস্থা
অ্যাম্বুলেন্স আছে, এটা কি? এটা অ্যাম্বুলেন্স আছে না? এটা কি মনে হয়? এটা কি হেলা খেলা? এটা
আপনারা ইউনিভার্সিটির শিক্ষার্থীদের উপর
আমরা কি আপনার প্রতিপক্ষ ছিলাম? আমরা কি আপনার প্রতিপক্ষ ছিলাম?
আপনাদের
আমাদের বন্ধু, আমাদের ছোট ভাই।
আপনারা গণমাধ্যম কেন ওনাদেরকে
কেন হাত তুলবেন? স্যার, আমরা কেন স্যার গালি দিবেন কেন আপনারা?
আপনাদেরকে বলেছে যে গণমাধ্যমকে পিটাবেন? আপনাদের কে বলেছে গণমাধ্যমকে পিটাবেন? আপনারা বলেন।
বন্ধ করে
আপনি চুপ করেন, চুপ করেন, করে লাভ নেই। এই ওসি কই দাঁড়ান? এই আপনাদের ছেলে ওসি কই? ওসি কই? ওসি রে ডাকেন।
ইনচার্জ কোথায়?
ওসি রে ডাকেন, ইনচার্জ কই?
ইনচার্জ কোথায়? ইনচার্জ কোথায়?